আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো কিভাবে পারফেক্ট গরুর মাংস রান্না করতে হয়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 4টি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি 100 মিলি সয়াবিন তেল। পেঁয়াজগুলোকে হালকা ভেজে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা এবং 1 চামচ পরিমাণ মরিচ বাটা। এগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নেব। এখন দিয়ে দেব 4 চামচ লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি 2 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া। এগুলো দিয়ে হালকা নেড়েচেড়ে দিয়ে দেব 1 কাপ পরিমাণ পানি। পানি দিয়ে মশলাগুলোকে কষিয়ে নেব। এতে করে আদা রসুনের গন্ধটা আর থাকবে না। 5 মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নেব। এখন এ পর্যায়ে দিয়ে দেব আমি বাড়িতে গুঁড়ো করা মশলা। এ মশলাটি বানিয়েছি আমি সাদা এলাচ, কালো এলাচ, লবঙ্গ, কালো গোলমরিচ, দারচিনি, জিরা এবং তেজপাতা দিয়ে। এখন মশলাগুলোকেও একটু কষিয়ে নেব। এখন দিয়ে দেব হাড় তেলসহ 1 কেজির মতো গরুর মাংস। এগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। এ পর্যায়ে কোনো পানি ব্যবহার করা যাবে না। মাংস থেকে যে পানি বের হবে সেই পানি দিয়েই কষিয়ে নেব 10 মিনিট। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব 10 মিনিটের জন্য। ফিরে আসছি 10 মিনিট পর। 10 মিনিটের মধ্যেই মাংসগুলো কষানো হয়ে গেছে, একদম পানি শুকিয়ে গেছে। আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। মাংস সেদ্ধ করার জন্য যতটুকু পানি দরকার সেই পরিমাণ অনুযায়ী আপনারা পানিটাকে অ্যাড করবেন। গরম পানি দিলে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয় এবং টেস্টও ভালো আসে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব 30 মিনিটের জন্য। প্রায় 20 মিনিট পর ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি 4টি কাঁচামরিচ। আমি মরিচগুলোকে মাঝখান থেকে একটু কেটে দিয়ে দিচ্ছি, এতে করে মাংসে কিন্তু আলাদা একটা ফ্লেভার পাওয়া যাবে। এখন 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দমে রাখব। আমার রান্না শেষ, এখন সার্ভ করব। দেখুন মাংসটা দেখতে কতটা সফট এবং লোভনীয় হয়েছে। আমি আশা করব এই রেসিপিটা ফলো করে বাসায় অবশ্যই আপনারা ট্রাই করবেন।